এই বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে ইন্টারনেটের অ্যাডভার্টাইজমেন্ট গুলোকে আমরা ব্লক করে দিতে পারি। আমরা এখন প্রতিনিয়তই ইন্টারনেট ব্যবহারের ফলে কিছু কিছু ওয়েবসাইট আছে, যেমন আপনি যদি কোনো লাইভ প্রোগ্রাম দেখতে যান, সেখানে অনেকগুলা অ্যাডভার্টাইজ আসে যেগুলো অনেক বিরক্তিকর, এবং ব্রাউজারগুলোর কিছু এক্সটেনশনের কারণে দেখা গেছে যে আমি একটা পেজ ব্রাউজ করছি, চলে আসতেছে আরেকটা, দুই তিনটা উইন্ডো ওপেন হচ্ছে, যা কিনা খুবই বিরক্তিকর। সো জিনিসগুলো থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। আমি আগেও একটা ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে, যেহেতু এখন গুগল ক্রোমটাই খুবই জনপ্রিয় ব্রাউজার, তো আমি গুগল ক্রোমটাতেই দেখাচ্ছি কিভাবে আপনি গুগল ক্রোমের এক্সটেনশনগুলো ডিলিট করে দিতে পারেন। সেক্ষেত্রে আপনাকে প্রথমে গুগল ক্রোমটা ওপেন করতে হবে। এখানে আপনি দেখবেন যে এখান থেকে আপনি এখানে ইটালিয়ান ল্যাঙ্গুয়েজ আছে, এখানে আপনি ইংলিশে এখানে সেটিংস থাকবে, ইম্পোস্তাসিওনে, এখানে যেটা সেটিংস, এখানে সেটিংসে যাওয়ার পরে আপনি দেখবেন যে এখানে এক্সটেনশন আছে, এখানে সবগুলো ইটালিয়ান লেখা, আমি আসলে দুঃখিত, এক্সটেনশন আছে। এক্সটেনশনে যাওয়ার পরে এরকম আপনি অনেকগুলো জিনিস দেখতে পাবেন। তো সেখান থেকে আপনি এখানে কিছুই দরকার নেই আপনার, আপনি সবগুলো এক্সটেনশনে ডিলিট করে দিতে পারেন। এই ডিলিট করার জন্য এখানে আপনি এই বাটনটাতে চাপ দিবেন, রিমুভ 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 রিমুভ। এইসব এক্সটেনশনের কারণে অনেক সময় আমরা অনেকগুলা পেজ ওপেন হয়ে যায় অটোমেটিক। সো আমরা সবসময় খেয়াল রাখবো যে কোনো এক্সটেনশন যাতে না থাকে ব্রাউজারে, এবং এক্সটেনশন থাকলে আপনি ব্রাউজ করে মজা পাবেন না, স্লো দেখাবে সবসময়, কারণ এই এক্সটেনশনগুলো আপনার ইন্টারনেট সবসময় বিজি রাখবে। তো আমরা সবসময় এক্সটেনশনগুলো ডিলিট করে দেবো সবসময়। কারো যদি প্রয়োজনীয় এক্সটেনশন দরকার হয় সেগুলো রাখতে পারেন, কিন্তু যাদের এক্সটেনশন সম্পর্কে ধারণা নেই তাদের এগুলো রাখার দরকারই নেই। ওকে, গেল এটা। তারপরে গুগল ক্রোমে একটা এক্সটেনশন আছে, আমি আপনাদেরকে দেখাবো, যে এক্সটেনশনটা আপনি ইনস্টল করে নিলে আপনার লাইভ পেজগুলোর ক্ষেত্রে কোনো অ্যাডভার্টাইজমেন্ট আসবে না, প্লাস আপনার অনাকাঙ্ক্ষিত অ্যাডভার্টাইজগুলো আসবে না।
আমি এক্ষেত্রে একবার অনেক লজ্জায় পড়ে গিয়েছিলাম। আমি একটা লাইভ বাংলাদেশ আর শ্রীলঙ্কার লাইভ খেলা দেখার সময় একটা লাইভ ওয়েবসাইটে গিয়ে যখন ক্লিক করলাম, হঠাৎ করে একটা মানে কি বলবো, একটা অ্যাডাল্ট মেয়ের ছবি এসে এখানে শো করতেছিল এবং আমার সাথে আমার বড় ভাইরও ছিল, খুবই লজ্জায় পড়ে গেছে। তো এই ধরনের প্রতিবন্ধকতাগুলো দূর করার একটা এক্সটেনশন আছে, যেটা দেখাবো কিভাবে এটা ইনস্টল করে নেবেন গুগল ক্রোমে। এটা ইনস্টল করার পরে আর আশা করি কোনো অ্যাড আসবে না। আমি যেটা মানে আমার এক্সপেরিমেন্ট থেকে বলতেছি। তো সেটা ইনস্টল করার জন্য আপনাকে প্রথমে আবারও সেটিংসে যেতে হবে, একই নিয়ম। সেটিংস, এটা ইটালিয়ান ভাষা আমি আবারও বলছি। সেটিংসে যাওয়ার পরে গুগল ক্রোমের ক্ষেত্রে এক্সটেনশন, এখানে এক্সটেনশন যাওয়ার পরে আপনি এখানে গুগল ক্রোমের একটা স্টোর আছে, ওইখানে যাবেন আপনি। সো এরকম একটা লেখা দেখবেন, এখানে ক্লিক করলে আপনার গুগল ক্রোমের স্টোরে চলে যাব আমরা সরাসরি। এখানে আপনি লিখতে পারেন ইংলিশে, এই জায়গাটায় যেখানে সার্চ বক্সে লেখেন যে অ্যাড ব্লক প্লাস, এটা লিখলে এখানে অনেকগুলো আসবে। বাট আমি যেটা করব, আমি বলবো যে আপনি সবসময় এক্সটেনশন, এখানে আবার ক্লিক করবেন এক্সটেনশনে, এখানে সবগুলো সফটওয়্যার শো শো করছে। এক্সটেনশনে ক্লিক করার পরে প্রথম রেজাল্টটাতে দেখেন আপনি এই লোগোটা কালোর মধ্যে এই লেখাগুলো, এই এক্সটেনশনটা, অন্যগুলা না, এই এক্সটেনশনটা আপনি আপনার গুগল ক্রোমে ইনস্টল করে নিন। তো ইনস্টল করার জন্য এখানে ফ্রিতে ক্লিক করবেন ইংলিশে, এখানে ইটালিয়ান আছে, ফ্রি দেওয়ার পরে আপনি এখানে অ্যাড দিবেন। ওকে, অ্যাড দেওয়ার পরে একটু ওরা বলবে যে আপনার কন্ট্রোল চলছে, একটু পরে আপনাকে শো করবে যে হ্যাঁ এই যে দেখুন এখানে একটা এক্সটেনশন যোগ হয়েছে। তো এটার উপকারিতা আমি এখন দেখাবো। আমি যদি এখন একটা ওয়েবসাইটে ঢুকি, যেমন এখন যদি ক্রিকেট বিশ্বকাপ চলছে, আমি যদি ক্রিকেট খেলা দেখার জন্য লাইভ একটা পেজে ঢুকি, যেমন ক্রিক 365, ওকে, এই লিঙ্কটাতে গেলাম, যাওয়ার পরে ওকে দেখুন এখানে দুইটা অ্যাড অলরেডি সে ব্লক করে রেখেছে। আপনি কিন্তু এটা এই ওয়েবসাইটে যদি আপনি এই এক্সটেনশনটা ছাড়া ঢুকতেন, এতক্ষণ অনেকগুলো পেজ ওপেন হয়ে যেত। আমার অভিজ্ঞতা থেকে বলছি। আপনি এখানে ক্লিক করেন, okay, watch live cricket, okay, click to play.
ওকে, দেখেন অন্যান্য ক্ষেত্রে যদি এটা ছাড়া আমি যদি ওপেন করতাম জিনিসগুলো, অনেকগুলো অ্যাড এতক্ষণে আমি এখানে ক্লিক করতেছি, এখানে ক্লিক করতেছি, ক্লিক করার পরে আরেকটা পেজ চলে আসতো। আর দেখুন কত সহজে এখন আমি সরাসরি খেলাটা দেখতে পাচ্ছি।
Got out short, but he's onto it.
just Cross চিহ্নগুলোতে আপনি click করবেন, আপনি দেখেন কত একটা অ্যাডও এখন শো করবে না, এবং অন্য অন্য অ্যাড যত অ্যাড আছে সবগুলো সে ব্লক করে দেবে।
That's what England need to do now. Oh, he had a chance there, didn't he?
দেখেন এখানে 11টা অ্যাড সে ব্লক করছে। তো এটা খুবই উপকারী এবং ফ্রি একটা সফটওয়্যার। তো আমরা যদি এটা শুধু গুগল ক্রোমের জন্য, আমি আবারও বলছি, তো মজিলার ক্ষেত্রে আছে কিনা আমি সবসময় গুগল ক্রোমে ইউজ করি আর সাফারি ইউজ করি বাসায় আমার ম্যাকে। তো গুগল ক্রোমের ক্ষেত্রে এটা খুবই খুবই উপকারী একটা সফটওয়্যার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আবারও দেখা হবে। আপনাদের কোনো সমস্যা যদি থাকে আমাকে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।